আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো তার সম্পর্কে বিস্তারিত জানাবে যে ভাই তার সম্পর্কে আমরা আগে জেনে নেই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সুম জি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো 60 লিটার এবং 160 লিটার পিনসেভেটর মেশিন ইলেকট্রিক এবং জি এখানে দেখতে পাচ্ছি দুইটা আছে দুইটা হচ্ছে ষাট লিটার এবং একশো ষাট লিটার এগুলো হচ্ছে সর্বনিম্ন ষাট লিটার থেকে আমাদের ক্রিম সেপারেটার শুরু হয় তো এটা দিয়ে কিভাবে কাজ করবে এবং কি সুযোগ সুবিধা পাবে কাস্টমাররা এটা হচ্ছে মেড ইন দিল্লি হ্যাঁ ইন্ডিয়ার একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন পারাসের পারাস ব্র্যান্ডের একটা মেশিন ক্রিম সেপারেটার জগতে সবচেয়ে ভালো মেশিন এটা ষাট লিটার মেশিন ইলেকট্রিক এখানে আপনি দুধ দেবেন এর ভেতরে বাটির ভেতরে দুধটা ক্রিম এবং দুধ সেপারেট করবে দুধের যে ফ্যাটটা আছে সেটা সেপারেট করে উপরে ড্রেন দিয়ে ক্রিম করবে এবং নিচে ড্রেন দিয়ে দুধ পরবে আচ্ছা যে দুধটা আমরা অবশিষ্ট পাবো এটা দিয়ে কি কোনো কাজ করা যাবে জি আমরা যে দুধটা অবশিষ্ট থাকলাম এটা দুধ থেকে একটা লাভবান ব্যবস্থা আপনি একটা দুধ দিয়ে দুইটা কাজ করতে পারবেন আপনি ক্রিমটা দিয়ে ঘি চিজ অন্য কিছু তৈরি করতে পারবেন এবং দুধটা যে থাকবে সেটা ফ্যাট ফ্রি দুধ হিসেবে প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন বা মাঠা মাথা লাবান এগুলো তৈরি করতে পারবেন তাহলে হচ্ছে আমরা একসাথে যে দুইটা পাচ্ছি দুই ক্রিম দুইটাই আমাদের কাজে লাগতেছে এখানে কিন্তু পারাস এখানে কোথায় করে লেখা আছে আপনাদের বাটিতে ঠিক আছে এখানে দেখবেন পারাস লেখা আছে এখানে দেখবেন পারাস লেখা আছে এই লাইফের কারণে হয়তো দেখতে সমস্যা হচ্ছে হ্যাঁ এই যে দেখা যাচ্ছে পারাস লেখা জি এরপরে হচ্ছে 160 লিটার এটা হচ্ছে সেম ব্র্যান্ডের তো এটার মধ্যে কি রকমের সুবিধা পাবে এটা থেকে প্রোডাকশন ওটা বেশি আসবে যেমন ঘন্টায় 60টা দুধ থেকে ক্রিম সেপারেট করবে শুধু ষাট লিটার ঘন্টায় এটা 160টা দুধ থেকে ক্রিম সেপারেট করবে ঘন্টায় এটা হচ্ছে হ্যাঁ এটা জি ওইটা ছিল ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলবে এবং এইটা হচ্ছে আপনারা কারেন্ট না থাকলেও ইউজ করতে পারবে এবং কারেন্ট থাকলো কারেন্টের মাধ্যমে ইউজ করতে পারবে যেমন এখানে দেখতে পাচ্ছি একটা হ্যান্ডেল সিস্টেম আছে দর্শক দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল সিস্টেমের মাধ্যমে কারেন্ট না থাকলো এটা যখন হচ্ছে আর ব্রান করবে তখন হচ্ছে ক্রিমটা সেপারেট হবে বিদ্যুৎ থাকলে চলবে না থাকলে চলবে এক কথায় অলরাউন্ডার কিন্তু এই ভিতরে যে ক্রিমটা সেপারেট করে দুইটা সিস্টেম একই রকম চাচ্ছি দর্শক আপনারা এই মেশিনগুলো কিরকমের সুবিধা দিবেন যদি আপনাদের ভিডিও দেখে কোনো কাস্টমার কিনতে আসে এখানে কাস্টমার সব কাস্টমারকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এটা যদি কোনো পার্টস নষ্ট হয় বা ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের পার্সেল বিলটা দিতে হবে কিন্তু সার্ভিস বিলটা একদম ফ্রি যদি কোনো কাস্টমার পার্টস চায় এটা কি अवेलेबल পাবে পার্টস সার্ভিস সব কিছু अवेलेबल আপনি আমাদের থেকে মেশিন নেন নিতে আপনার সার্ভিস প্রয়োজন তো আপনি সার্ভিস দিয়ে থাকি আপনারা এখানে দেখবেন পার্টস আছে বিভিন্ন রকমের পিয়ারসেভেটর মেশিনে সব কিছু পার্টস আমাদের কাছে अवेलेबल अवेलेबल থাকে আপনারা যে কোনো সময় এটার কাস্টমার চাইলেই নিতে পারবে এবং এটা আপনাদের অফিসটা কোথায় বা কয়টা অফিস আছে আপনাদের অনলাইন বা অফলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে আমাদের সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল পৌঁছে দেব আর যদি আপনি অফলাইনে আমাদের অফিসে ভিজিট করে চেক করে নিতে চান তাহলে আমাদের বগুড়া এবং ঢাকা অফিসে আসতে পারেন গুগরা হচ্ছে সাজাকুর ফোর্ট প্রবিশাল মনো মাদ্রাসা মার্কেট জিতেতলা ঢাকা এর পুরো পুরো নদর করা পয়সা জি দর্শক আপনারা দুটো অ্যাড্রেস শুনলেন এখানে এসে আপনারা সশরীরে মেশিনগুলো দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো নিতে পারবেন এবং আপনারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সেই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দর্শকদের সাথে কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম